আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় islamic kotha চ্যানেলের দর্শকবিন্দু, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। সমাজে প্রচলিত বিদআত সম্পর্কে সঠিক জ্ঞান থাকা প্রত্যেক মুসলমানের জন্য অপরিহার্য। এখানে বিদআত সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং সমাজে প্রচলিত কিছু বিদআতের উদাহরণ রেফারেন্স সহ তুলে ধরা হলো। ইসলামী পরিভাষায় বিদআত বলতে দিনের মধ্যে এমন কোনো নতুন বিষয় বা প্রথা চালু করাকে বোঝায় যার ভিত্তি কোরআন, সুন্নাহ বা সাহাবায়ে কেরামের আমলের মধ্যে নেই। ইমাম নববী রহমাতুল্লাহ বলেন, পূর্ব নমুনা ছাড়া কোনো বিষয় আবিষ্কার করার নাম বিদআত। আল্লামা হাফেজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ বলেছেন, ভিত্তিহীন কোনো জিনিস নতুন করে শুরু করার নামই বিদআত। দিনের মধ্যে এমন কোনো বিশ্বাস, কথা বা কাজ নতুন করে চালু করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগে, সাহাবায়ে কেরামের যুগে অথবা তাবেঈনদের যুগে প্রচলিত ছিল না এবং যার পক্ষে শরীয়তের কোনো অকাট্য দলিল, কোরআন ও সহিহ সুন্নাহ বিদ্যমান নেই, অথচ তা ইবাদত হিসেবে বা সওয়াবের কাজ মনে করা হয়। পাঠ্য বিষয়ের নতুন আবিষ্কার বিদআত বলা হয় না, যেমন বিমান, গাড়ি, মাইক, মোবাইল ফোন ইত্যাদি। মানুষের জীবনযাত্রার সুবিধার জন্য আবিষ্কৃত হয়েছে এবং এর সাথে দ্বীনের কোনো সম্পর্ক নেই। বিদআত কেবল দ্বীনের ক্ষেত্রেই প্রযোজ্য। যখন কোনো নতুন প্রথাকে ইবাদত বা সওয়াবের কাজ মনে করা হয়। ইসলামের সকল প্রকার বিদআতই হারাম ও ভ্রষ্টতা। এর কারণ হলো আল্লাহ তাআলা ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। নতুন কোনো কিছু সংযোজন বা বিয়োজন করা মানেই দ্বীনকে অপূর্ণ মনে করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই সর্বোত্তম বাণী আল্লাহর কিতাব, আর সর্বোত্তম আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। সবচেয়ে নিকৃষ্ট বিষয় হলো দ্বীনের মধ্যে নব উদ্ভাবিত বিষয়। দ্বীনের মধ্যে নব উদ্ভাবিত সবকিছুই বিদআতের অংশ। প্রত্যেক বিদআত ভ্রষ্টতা, আর প্রত্যেক ভ্রষ্টতার পরিণাম জাহান্নাম। সহিহ মুসলিম হাদিস নং 1535, সুনানে নাসাই হাদিস নং 1560। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমাদের এই দ্বীনে এমন কিছু উদ্ভাবন করে যা তার অন্তর্ভুক্ত নয়, তা প্রত্যাখ্যাত। সহিহ বুখারী হাদিস নং 2697, সহিহ মুসলিম হাদিস নং 1718। এই হাদিসগুলো থেকে স্পষ্ট বোঝা যায় যে দ্বীনের মধ্যে নতুন কিছু উদ্ভাবন করা সম্পূর্ণ হারাম এবং আল্লাহ তাআলা কর্তৃক অগ্রহণযোগ্য। বিদআতকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। এক, বিদআতে হাকিকিয়া, প্রকৃত বিদআত, এমন কাজ যার মূল ভিত্তি কোরআন, সুন্নাহ ও সাহাবায়ে কেরামের আমলে পাওয়া যায় না, যেমন জন্মদিনে কেক কাটা, মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা, শবে বরাতে হালুয়া রুটি বিতরণ, মিলাদ মাহফিল করা ইত্যাদি।
2 নম্বর, বিদআতে ইজাফিয়া, অতিরিক্ত বিদআত। এমন কাজ যার মূল ভিত্তি শরীয়তে থাকলেও তার পদ্ধতি, সময় বা স্থান নির্ধারণে শরীয়তের নির্দেশনা লঙ্ঘন করা হয়। যেমন ফরজ নামাজের পর সম্মিলিতভাবে উচ্চস্বরে জিকির করা, যদিও জিকির করা সুন্নাহ, বাদ্যযন্ত্র সহকারে মাহফিল করা ইত্যাদি। তবে ইবাদতের ক্ষেত্রে বিদআতে হাসানা, উত্তম বিদআত বলে কিছু নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুস্পষ্ট নির্দেশ অনুযায়ী প্রত্যেক বিদআতই ভ্রষ্টতা। সমাজে প্রচলিত কিছু বিদআত দেখে নিন, আপনারাও করে থাকেন কিনা এগুলো, সেগুলো একটু জেনে নিন। রেফারেন্স সহ তুলে ধরেছি। আমাদের সমাজে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের বিদআত প্রচলিত আছে। তার মধ্যে কিছু বিদআত হলো, 1 নম্বর, জন্মদিন পালন। ইসলামের জন্মদিন বা বিবাহবার্ষিকী পালনের কোনো নির্দেশনা নেই। এটি মূলত পশ্চিমা সংস্কৃতি থেকে আগত একটি প্রথা। এর কোনো কোরআন ও হাদিসের ভিত্তি নেই। 2 নম্বর, মৃত ব্যক্তির জন্য কুলখানি, চল্লিশা, চেহেলাম, ওরস ইত্যাদি। মৃত ব্যক্তির জন্য নির্দিষ্ট দিনে তৃতীয়, সপ্তম, 40, এক বছর পর বিশেষ অনুষ্ঠানে আয়োজন করা, খাবার বিতরণ করা বা সম্মিলিতভাবে কোরআন খতমের ব্যবস্থা করা বিদআত। এগুলো কোনো ভিত্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবায়ে কেরামের আমলে পাওয়া যায় না। দলিল, শায়খ উসাইমিন রহমাতুল্লাহ বলেছেন, মৃত্যুর পর পরিবারের পক্ষ থেকে খানা তৈরি করে তা পরিবেশন করা এক ধরনের বিদআত, কারণ এর ভিত্তি শরীয়তে নেই। আল শারহুল মুমতি। 3 নম্বর, কবরের উপর ইমারত নির্মাণ, কবর পাকা করা, কবরে ফুল দেওয়া, কবরের পাশে মেলা করা। কবরকে কেন্দ্র করে এসব কার্যকলাপ শরীয়ত পরিপন্থী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরকে উঁচু করতে, তার উপর ইমারত নির্মাণ করতে এবং তাকে পাকা করতে নিষেধ করেছেন। দলিল, জাবের রাহমাতুল্লাহ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরের উপর নির্মাণ করতে, তার উপর বসতে এবং তাকে চুনকাম করতে নিষেধ করেছেন। সহিহ মুসলিম, হাদিস নং 970। দলিল, আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আবুল হাইয়াজ আসাদি রহমাতুল্লাহ বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আমাকে বললেন, আমি কি তোমাকে এমন একটি কাজের জন্য পাঠাবো না যে কাজের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠিয়েছিলেন? তা হলো, কোনো মূর্তি দেখলে তা ভেঙে ফেলবে এবং কোনো উঁচু কবর দেখলে সমান করে দেবে। সহিহ মুসলিম, হাদিস নং 969। 4 নম্বর, শবে বরাতকে কেন্দ্র করে বিশেষ ইবাদত ও অনুষ্ঠান। শাবান মাসের 15 তারিখে শবে বরাত কেন্দ্র করে সম্মিলিত ইবাদত, হালুয়া রুটি তৈরি ও বিতরণ, কবর জিয়ারতের জন্য বিশেষ ভিড় করা, এগুলো সুন্নাহ পরিপন্থী। যদিও শাবান মাসের শেষ দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি নফল রোজা রাখতেন, তবে 15 তারিখকে কেন্দ্র করে বিশেষ কোনো ইবাদতের ভিত্তি নেই। দলিল, এ বিষয়ে বর্ণিত কিছু হাদিস জাইফ বা জাল, যা দিয়ে ইবাদত প্রমাণিত হয় না।
শাইখ উসাইমিন রহমাতুল্লাহ সহ অনেক ওলামায়ে কেরাম এটিকে বিদআত হিসেবে আখ্যায়িত করেছেন। দেখুন ফাতওয়া আরকানুল ইসলাম পৃষ্ঠা 648। 5 নম্বর, মিলাদ ও কিয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে 12ই রবিউল আওয়াল বা অন্য কোনো সময় মিলাদ মাহফিল করা, সম্মিলিতভাবে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা বলা, এতে বিশ্বাস রাখা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুষ্ঠানে উপস্থিত হন, এগুলো সুস্পষ্ট বিদআত। এর কোনো ভিত্তি সাহাবায়ে কেরাম বা তাবেঈনদের আমলের মধ্যে নেই। দলিল, ইমাম মালিক রহমাতুল্লাহ বলেছেন, যে ব্যক্তি ইসলামে এমন কোনো বিদআত উদ্ভাবন করে যা সে ভালো মনে করে, সে যেন মনে করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রিসালাত পৌঁছাতে খেয়ানত করেছেন। কারণ আল্লাহ তাআলা বলেছেন, আজ তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম। আল ইতিসাম, ইমাম সাতিবি 1/62। 6 নম্বর, ফরজ সালাতের পর সম্মিলিতভাবে উচ্চস্বরে জিকির। ফরজ নামাজের পর জিকির করা সুন্নাহ, কিন্তু সম্মিলিতভাবে উচ্চস্বরে একই তালে জিকির করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবায়ে কেরামের আমলে প্রমাণিত নয়। প্রত্যেক নিজ নিজ মতো করে জিকির করবে। দলিল, ইমাম বুখারী রহমাতুল্লাহ বর্ণনা করেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ফরজ নামাজের পর জিকির উচ্চস্বরেই হতো। সহিহ বুখারী 841। কিন্তু এখানে উদ্দেশ্য হল প্রতি ব্যক্তি তার নিজ নিজ জিকির উচ্চস্বরে করবে, সম্মিলিতভাবে নয়। এ বিষয়ে ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ ও ইবনে কাইয়িম রহমাতুল্লাহ সহ অনেক ওলামায়ে কেরাম বিস্তারিত আলোচনা করেছেন। 7 নম্বর, ঈদে মিলাদুন নবী পালন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মদিনকে ঈদ হিসেবে পালন করা। ইসলামে মাত্র দুটি ঈদ রয়েছে, ঈদুল ফিতর, ঈদুল আজহা। এর বাইরে কোনো ঈদ নেই। দলিল, আনাস রহমাতুল্লাহ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আসলেন তখন তাদের দুটি দিন ছিল। সে যে দিনে তারা খেলাধুলা করত, তিনি বললেন, এগুলো কি? তারা বলল, জাহিলিয়াতের যুগ, আমরা এই দিনে খেলাধুলা করতাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তোমাদেরকে এর পরিবর্তে এর চেয়ে উত্তম দুটি দিন দিয়েছেন, এক ঈদুল আজহা এবং অন্যটি হচ্ছে ঈদুল ফিতর। সুনানে আবু দাউদ হাদিস নং 1134। 8 নম্বর, তাবিজ কবজ ব্যবহার। জিন, শয়তান বা রোগ ব্যাধি থেকে বাঁচার জন্য তাবিজ কবজ ব্যবহার করা, এটি শিরকের অন্তর্ভুক্ত। দলিল, যে ব্যক্তি তাবিজ ঝোলালো সে শিরক করল। মুসনাদে আহমদ হাদিস নং 17418, সহিহ আল জামি 6394। 9 নম্বর, বিভিন্ন শুভ অশুভ ধারণা। মাসের নির্দিষ্ট দিন, সপ্তাহের নির্দিষ্ট বার বা নির্দিষ্ট বস্তুকে শুভ অশুভ মনে করা। যেমন শনি বা মঙ্গলবার কোনো কাজ শুরু করলে অকল্যাণ হয় বা নতুন কিছু কিনলে বিপদ আসে, এগুলো কুসংস্কার, বিদআত। ইসলামে এসবের কোনো ভিত্তি নেই। দলিল, পাখি উড়িয়ে বা কোনো কিছুকে অশুভ মনে করা শিরক। সহিহ বুখারী 5727 নং হাদিস। 10 নম্বর, পীর পূজা বা পীরের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের ধারণা। পীরকে আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম মনে করা বা পীরের কবরকে সেজদা করা, মাজারে টাকা পয়সা দান করা, পীরের কাছে সন্তান চাওয়া ইত্যাদি সুস্পষ্ট শিরক ও বিদআত। দলিল, আল্লাহ তাআলা বলেন, যখন আমার বান্দারা আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করে তখন বলুন, আমি তো কাছেই আছি, আমি আহ্বানকারীকে আহ্বানকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে আহ্বান করে। সূরা বাকারা আয়াত নং 186। 11 নম্বর, ওরস, মিলাদ বা মাহফিল বা অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান অতিরঞ্জিত আলোকসজ্জা, গেট তৈরি ইত্যাদি করা যা ব্যয়বহুল ও প্রদর্শনীমূলক। দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রেষ্ঠত্ব অহংকার অগ্নি উপাসকদের রীতি। সুনানে আবু দাউদ হাদিস নং 429। 12 নম্বর, কোরআন খতমের পর নির্দিষ্ট ফি নেওয়া। কোনো মৃত ব্যক্তির জন্য কোরআন খতমের আয়োজন করে তার জন্য ফি নেওয়া, কোরআন তেলাওয়াত একটি ইবাদত, এর বিনিময়ে নেওয়া জায়েজ নয়। দলিল, তোমরা আল্লাহর কিতাব পাঠ করো এবং এর মাধ্যমে মানুষের কাছে অর্থ উপার্জন করো না। মুসনাদে আহমদ হাদিস নং 15574। আল্লাহ তাআলা আমাদের সকল প্রকার বিদআত থেকে হেফাজত করুন এবং সুন্নাহর উপর অটল থাকার তৌফিক দান করুন। আমিন। প্রিয় দর্শক, আপনারা যদি বিদআত থেকে বাঁচার উপায় সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো শেষ করছি, দেখা হবে পরের কোনো ইসলামিক ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।